To the fans and the lovers of the game who have supported,
অনেক খুশি হয়েছি, চোর বাটপারদের কঠিন শিক্ষা দিয়েছে। শান্ত লিটনকে ভক্তদের মারতে যাওয়া দেখে লাইভে এসে একই বললেন অস্ট্রেলিয়ার তারকা ডেভিড ওয়ার্নার। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, সেমিফাইনালের স্বপ্ন নিয়ে টি২০ বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ দল, আর সেই স্বপ্ন পূরণ হওয়া তো দূরের কথা, 20 বছরের মধ্যে সবচেয়ে বাজে খেলা খেলে দেশে ফিরেছে টাইগাররা। আর আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের শেষ ম্যাচে বাংলাদেশের এমন হারটা মেনে নিতে পারছেন না ভক্তরা, কেননা এটা বাংলাদেশের জেতা ম্যাচ ছিল। অপরদিকে জেতা ম্যাচ বাংলাদেশ হেরে যাওয়াটাই অস্ট্রেলিয়া বিশ্বকাপ থেকে বিদায় হয়ে গেছে, যার কারণে অস্ট্রেলিয়া টাইগারদের ওপর ক্ষিপ্ত হয়েছিল। এদিকে ক্রিকেটাররা দেশে ফেরার সাথে সাথেই তাদেরকে মারতে চলে যান একদল ক্রিকেট প্রেমী ভক্তরা, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়েছে। এদিকে সাকিব শান্ত লিটনের সাথে ভক্তদের এমন আচরণ দেখে লাইভে এসে ডেভিড ওয়ার্নার বললেন, ওদেরকে উচিত শিক্ষা দিয়েছে, এটা ওদের প্রাপ্য ছিল, কেননা তারা ম্যাচ জেতার চিন্তা নিয়ে মাঠে নামে না, তারা দুর্নীতিবাজ।
whether you're a cricket fan or not, I apologise for my actions.